আজ মহান বিজয় দিবস ১৬ ই ডিসেম্বর ২০২৫। প্রতি বছর বিডি সাইক্লিস্টের উদ্যোগে এই ইভেন্টটি আয়োজিত হয়ে থাকে। ভোরের এই শান্ত আকাশ বলে দিচ্ছে আজ এক বিশেষ দিন। ১৯৭১ এর সেই রক্তঝরা ১৬ ডিসেম্বর আজ আমাদের সামনে এক নতুন প্রেরণা হয়ে দাঁড়িয়েছে। আজ আমাদের চাকা ঘুরবে, কিন্তু গন্তব্য কোনো গলি নয়, গন্তব্য আমাদের শিকড়। শহরের পিচঢালা পথে যখন আমাদের সাইকেলের চাকাগুলো একসাথে ঘোরে, তখন প্রতিটি প্যাডেল যেন বলে যায়, আমরা স্বাধীন। বাতাসের ঝাপটায় লাল সবুজের এই পতাকা যখন ওড়ে, তখন মনে হয় প্রতিটি রাইডার যেন এক একজন বিজয়ের দূত।
এই কি অবস্থা?
আমরা চলছি সেই বীরদের স্মরণে, যারা আমাদের জন্য দিয়ে গেছেন এক মুক্ত মানচিত্র। এই পথ চলা শুধু শরীর চর্চা নয়, এ হলো আমাদের হৃদয়ের গভীর থেকে আসা এক স্যালুট। জাতীয় পতাকায় মোড়ানো আমাদের দুই চাকার যানগুলো আজ এক ঐক্যের প্রতীক। ক্লান্তি নেই, নেই কোনো বাধা, কারণ আমাদের শিরায় বইছে সেই রক্ত যা কখনো হার মানতে শেখেনি। বিজয়ের উল্লাসে আজ রাজপথ কাঁপিয়ে আমরা এগিয়ে চলেছি আগামীর পথে। বিজয় মানেই আনন্দ, বিজয় মানেই নতুন করে পথ চলা। সাইকেল র্যালির এই লাল সবুজ মিছিল শেষ হতে পারে, কিন্তু হৃদয়ে ধারণ করা আমাদের বাংলাদেশের চেতনা অমর। ১৬ ই ডিসেম্বর তুমি ছিলে, তুমি আছো, তুমি থাকবে আমাদের অহংকারে। মহান বিজয় দিবস অমর হোক।